আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের যে অভিযান, সেই অভিযানের পঞ্চম পর্বে আপনাদেরকে স্বাগতম। তো কি সেই অভিযান? অভিযানটা হচ্ছে নিজেদের পরিচয় গোপন করে ভিন্ন ধর্ম সমাজে প্রচার প্রসারে যারা ব্যস্ত, তারা জাতিকে কিভাবে ধোঁকা দিচ্ছে সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু সতর্ক করে দেওয়ার জন্যেই এই ধারাবাহিক পর্বের সূচনা। আমরা যখন কাউকে জিজ্ঞেস করি যে আপনি কি শিয়া, তখন বলে যে না, আমরা তো শিয়া না। তখন আমরা বলি তা আপনি আমার দিনী ভাই, আপনার মধ্যে আমলের ত্রুটি থাকতে পারে বা মাসলা মাসাইলের গরমিল থাকতে পারে, কিন্তু আপনি তো এটা না। বলে না, আমরা তো এটা না। যাক আলহামদুলিল্লাহ, আমরা জেনে খুশি হলাম যে আপনি এই লকব নিতে চান না, এই উপাধি কেউ নিতে চায় না। তো যারা এই উপাধি নিয়ে আজকে মানুষকে ধোঁকা দিচ্ছে পরিচয় গোপন করে, তাদের একটা কিতাব থেকে আমি আপনাদেরকে একটা বিষয় শোনাবো। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে আসলে কি এটা সত্য? ইয়েস, এটাই সত্য। সেটা কি? তাদের বড় একজন ইমামের লেখা একটি কিতাব, নাম ইমামত, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। সেখানে তারা এই যে ইমাম মাহদী সম্পর্কে তাদের যে বক্তব্য, এই বিষয়ে আমরা একটু জানতে চাই তাদের কাছ থেকে। তারা এই মাহদী সম্পর্কে কি মনে করে, কাকে মনে করে এবং তাদের কাছে এই মাহদির সাথে তাদের কিসের সম্পর্ক। আহলে বাইতের নাম বিক্রি করে যারা আপনাদেরকে ধোঁকা দিচ্ছে, আশা করি আমাদের এই ছোট ছোট ইনফরমেশন আপনাদের কাজে আসবে। তাদের দ্বাদশ ইমাম, অর্থাৎ যারা আসনা আশারিয়া, রাফেজি শিয়া, তাদের দ্বাদশ ইমামকে তারা ইমাম মাহদী বলে আখ্যায়িত করেছে। আর আমাদের যে কোরআন সুন্নার ইমাম মাহদী, এই মাহদির সাথে এই মাহদির কোনো মিল নেই। দেখুন তারা কি বলছে। তারা বলছে যে দ্বাদশ ইমাম যার ইমাম মাহদী হবেন তার নাম হচ্ছে আবুল কাসিম মোহাম্মদ আল মাহদি, হাসান আল আশকারি এর পুত্র, জন্মেছিলেন 15ই শাবান সামারায়, অর্থাৎ ইরাক শহরের সামারায় তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি আমাদের বর্তমান ইমাম শিয়াদের। তিনি ছোট গুপ্ত সাধনায় অন্তর্হিত হন, অর্থাৎ তিনি যে ছোটবেলায় জন্মের পরে একটা গুহাতে তিনি লুকিয়ে যান, যে কোনো একটা কারণে তিনি লুকিয়ে যান।
সেটি চলে 329 থেকে 844 পর্যন্ত। এটা হিজরি না সন লেখছে আল্লাহ বালা জানে। তারপর বড় গুপ্ত সাধনা শুরু হয়েছে, যা আরও চলবে। অর্থাৎ ছোট গুপ্ত সাধনার থেকে জন্ম নেওয়ার পরে আবার লুকিয়ে গেছে, এরপরে বাইরে আবার বড় একটা গুপ্ত সাধনার জন্য তিনি লুকিয়ে গেছে। এটা কিয়ামত পর্যন্ত, মানে ওই বাইরে আসার পর্যন্ত চলতে থাকবে। তো তিনি বলছে, তারা বলতেছে যে আল্লাহ যখন তাকে অনুমতি দিবেন তখন তিনি পৃথিবীতে অন্যায় ও অত্যাচারের রাজত্ব সরিয়ে ন্যায় ও সমতার রাজ্য প্রতিষ্ঠা করতে পুনরায় আবির্ভূত হবেন। এটা হচ্ছে তাদের ইমাম। তো তিনি হলেন আল কাইয়ুম, একজন যিনি আল্লাহর আইন প্রতিষ্ঠা করবেন। তিনি হচ্ছেন আল হুজ্জাত, সৃষ্টির কাছে আল্লাহর প্রমাণ। সাহেবুজ্জামান, আমাদের সময়ের প্রভু, এবং সাহেবুল আমার, এমন একজন যাকে বেহেশতি কর্তৃত্বের ভার অর্পণ করা হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। অর্থাৎ ইমাম মাহদী যে আসবেন, সেই মাহদিকে তারা তাদের 12 ইমামের একজন ধইরা নিছে, এবং ইমাম মাহদী তাদের দৃষ্টিতে জন্মে গ্রহণ করার পরে ছোট গুপ্তধনের যে কিনা লুকাই দিছে, আবার বাইরিয়া ইয়ে বড় গুপ্তধনের এখন লুকাই আছে। তো পরে যখন বাইরে আসবো তখন, এখন আপনি চিন্তা করেন যে আহলে বায়াতের নাম দিয়ে আপনাকে ধোঁকা দিয়া নিয়ে যাচ্ছে, পালন করে আপনাকে আহলে বায়াতের প্রেম দেখায়, আসলে কি তারা আসলেই কি আহলে বায়াতকে ভালোবাসে? এই ইমাম মাহদী কি তাদের এই 12 নম্বর ইমাম? এই মাহদী যে আল্লাহ রাসূল সাল্লাম বলে গিয়েছিলেন, এটা কি সেই ইমাম? নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের সাথে থাকুন, পরবর্তী পর্বে আপনাদেরকে আরো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।